মারধর ও হত্যার হুমকির অভিযোগে দায়ের করা একটি মামলায় ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমণি ও তার কস্টিউম ডিজাইনার জিমির বিরুদ্ধে দেওয়া তদন্ত প্রতিবেদন আমলে নিয়েছেন আদালত। একই সঙ্গে এই মামলায় পরীমণি ও জিমিকে আদালতে হাজির হওয়ার জন্য সমন জারি করা হয়েছে। গত আঠারো এপ্রিল ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট এই আদেশ দেন। এদিন বাদীপক্ষ পরীমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করে। শুনানি শেষে আদালত আসামিদের আদালতে হাজির হওয়ার সমন জারি করেন। দুই হাজার বাইশ সালের ছয় জুলাই আদালতে মামলাটি করেন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। এরপর পুলিশ যেই প্রতিবেদন জমা দিয়েছে সেখানে বলা হয়েছে পরীমণি এবং জিমির বিরুদ্ধে মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগের সত্যতা পাওয়া গেছে। মামলার এজাহারে বলা হয়, পরীমণি ও তার সহযোগীরা বিভিন্ন ক্লাবে ঢুকে অ্যালকোহল পান করেন, পার্সেল নেন, কিন্তু মূল্য পরিশোধ করেন না। এরকমই একটি ঘটনার প্রেক্ষিতে ব্যবসায়ী নাসির উদ্দিনের সঙ্গে তার বাকবিতণ্ডা হয় এবং তাদেরকে মারধর করা হয়। দর্শক, এ পরের ঘটনা তো মোটামুটি সবারই জানা। বোট ক্লাবে মারামারি ভাঙচুরের ঘটনার পর পরীমনিকে মাদক মামলায় আদালতে কারাগারে পর্যন্ত যেতে হয়েছে। যদিও ব্যক্তিগত টানাপোড়েন ভুলে পরীমণি আবার কাজে ফিরেছেন। সম্প্রতি কলকাতায় অংশ নিয়েছেন ফেলু বক্সি নামের একটি সিনেমার শুটিংয়ে। মামলায় যাই হোক না কেন, আমরা চাই পরীমণি তার কাজ দিয়ে দর্শকদের হৃদয় জয় করে নেবে। দর্শক, আমরা পরীমনির কাছ থেকে আরও ভালো ভালো কাজ আশা করি। সেই সঙ্গে তিনি যদি কোনো অন্যায় করে থাকেন সেটিরও যথাযথ শাস্তি দাবি করছি। দর্শক, শিল্প, সংস্কৃতি ও বিনোদন জগতের সব খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলটি একেবারেই নতুন, তাই এই সময় আপনাদের সাবস্ক্রাইব অনেক বেশি প্রয়োজন। সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন।